মানে সংগ্রাম আর বিজয় মানে সুখ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বই, অর্থাৎ 2025 সালে যে তোমরা নতুন গণিত বইটা পেয়েছো সেই গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সম্পর্কে, that is set এবং ফাংশন নিয়ে আজকে আলোচনা করব এবং অনুশীলনী 2.1। আজকের ক্লাসে কিন্তু তোমাদের এই সেট এবং ফাংশন সম্পর্কে একটা রোড ম্যাপ, অর্থাৎ একটা কর্মসূচি দেওয়া হবে, একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে। বিষয়টা হচ্ছে এরকম যে সেট এবং ফাংশন সম্পর্কে যদি তোমরা অ্যাকুরেট ধারণা অর্জন করতে চাও, সেক্ষেত্রে যে যেই বিষয়গুলো তোমাদের জানতে হবে ঠিক সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের ক্লাসটা হচ্ছে শুধুমাত্র এই চ্যাপ্টার সম্পর্কে অ্যাকুরেট ধারণা অর্জন করতে গেলে কি কি বিষয় মাস্ট তোমাদের জানতে হবে। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করি। লক্ষ্য করো, সেট এবং ফাংশন অনুশীলনী 2.1 মাস্ট নো, that means অবশ্যই তোমাদেরকে এগুলো জানতে হবে। কি কি জানতে হবে? সেট এবং ফাংশন সম্পর্কে পড়তে গেলে তোমাদের ফার্স্টলি জানতে হবে সেট বিষয়টা কি, what is set, set বিষয়টা কি। এরপরে সেটের পরে তোমাদের যে বিষয়টা জানতে হবে যে তালিকা পদ্ধতি বা রোস্টার মেথড কি। যে তালিকা পদ্ধতি বা রোস্টার মেথড থেকে তোমরা দেখবা এসএসসিতে প্রতি বছর কোশ্চিন আসে। সো এই তালিকা পদ্ধতি সম্পর্কে তোমাদের অ্যাকুরেট ধারণা অর্জন করতে হবে। এরপরে তোমাদের যে 3 নম্বর বিষয়টা সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, that means set builder method সম্পর্কে জানবো আমরা। সেট বিল্ডার মেথড সম্পর্কে তোমাদের জানতে হবে। এরপরে যেটা জানবো তোমরা সেটা হচ্ছে সসীম সেট, কি সসীম সেট, ফাইনাইট সেট সম্পর্কে তোমরা জানবা। এরপরে অসীম সেট সম্পর্কে জানতে হবে, ইনফিনিটিভ সেট। এরপরে 6 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ফাঁকা সেট বিষয়টা কি সেটা তোমাদের জানতে হবে। এরপরে 7 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ভেন চিত্র বা ভেন ডায়াগ্রাম বিষয়টা কি, এটা তোমাদের জানতে হবে। 8 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে উপসেট, কি বলতো উপসেট বা সাবসেট জিনিসটা কি, এটা তোমাদের শিখতে হবে। 9 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট বিষয়টা কি, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু তোমাদের ধারণা অর্জন করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আরো কি কি জানতে হবে সেগুলো লক্ষ্য করো যে সেটের সমতা, that is equivalent set, অর্থাৎ সেটের সমতা বিষয়টা কি, এটা তোমাদের এই বিষয়টা তোমাদের ক্লিয়ারলি হয়ে জানতে হবে। সেটের অন্তর সম্পর্কে তোমাদের জানতে হবে, ডিফারেন্স অফ সেট। এরপরে তোমাদের জানতে হবে সার্বিক সেট, ইউনিভার্সাল সেট। এরপরে তোমাদের জানতে হবে পূরক set, complement of a set, পূরক সেট বিষয় সম্পর্কে জানতে হবে। এরপরে দেখো set set, intersection of sets. এরপরে জানতে হবে নিচ্ছেদ সেট, ডিসজয়েন্ট অফ সেটস। এরপরে তোমরা আরো শিখতে পারবে কি শক্তি সেট, পাওয়ার সেট, রাইট। এরপরে তোমরা শিখতে পারবে ক্রমজোড়, order pair, right, order অর্ডার্ড পেয়ার অর্থাৎ ক্রমজোড় সম্পর্কে তোমরা জানতে পারবে। কার্তেসীয় গুণজ বা কার্তেসিয়ান প্রোডাক্ট সম্পর্কে তোমরা জানতে পারবে। এরপরে তোমরা আর কি কি শিখতে পারবে এই অধ্যায় থেকে, সেট এবং ফাংশন থেকে? অন্বয়, that is relation সম্পর্কে তোমরা জানতে পারবে। এরপরে তোমাদের জানতে হবে ফাংশনস, এরপরে জানতে হবে ডোমেইন, এরপরে রেঞ্জ, এরপরে ভুজ এবং কোটি। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে একটা চ্যাপ্টার যখন আমরা শুরু করব তখন অবশ্যই আমাদের কি শিখতে হবে, ওই চ্যাপ্টার বেসমেন্টটা যদি তোমার ঠিক থাকে, অ্যাকুরেট থাকে, তুমি যদি বেসটা যদি তুমি ভালো করে শিখতে পারো, অর্থাৎ একটা অধ্যায় পড়তে কি কি বিষয় তোমার জানতে হবে এইটা যদি তুমি ক্লিয়ারভাবে শিখতে পারো তাহলে কিন্তু অধ্যায়ের অঙ্ক তোমার কাছে একদম সোজা হয়ে যাবে। সো সবার আগে তোমাদের যে বিষয়টার উপর গুরুত্ব দিতে হবে সেটা তো ম্যাথ সলভ নয়। ম্যাথ সলভ করার পূর্বে অধ্যায়ের অঙ্ক বা অনুশীলনের অঙ্ক সলভ করার পূর্বে ওই অধ্যায়ের বেসিক সম্পর্কে ধারণা অ্যাকুরেটভাবে অর্জন করতে পারবে। যখন তুমি বেসিক ধারণাটা একদম ক্লিয়ারভাবে অর্জন করতে পারবে তোমরা, তখন দেখবা ওই চ্যাপ্টার অঙ্ক, ওই চ্যাপ্টার থেকে যত সংক্ষিপ্ত প্রশ্ন, যত এমসিকিউ, যত সৃজনশীল প্রশ্ন আছে সব কিছুই কিন্তু তোমরা ইজিলিভাবে সলভ করতে পারবে। কখন? ওই চ্যাপ্টার বেসিক ফাউন্ডেশন তোমার স্ট্রং হতে হবে। বেসিক ফাউন্ডেশন স্ট্রং ছাড়া কোনো ধরনের ম্যাথ বা কোনো চ্যাপ্টারতে কখনোই ভালো করা সম্ভব নয়। আশা করি যে কয়টা বিষয় আমি বোর্ডে লিখেছি এই সেট এবং ফাংশন সম্পর্কে যদি তোমরা এই কয়টা বিষয় ক্লিয়ারলিভাবে জানতে পারো, আমার বিশ্বাস এই চ্যাপ্টার কোনো ধরনের অঙ্ক তোমাদের সমস্যা হবে না। এবং তোমাদের সাথে আমি নাজমুল স্যার গোটা বছর ধরে আসি এবং চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো, নতুন বছরের যে ক্লাসটা আছে, যে অধ্যায়ভিত্তিক ক্লাস আছে, এগুলো আপলোড করার। আর তোমরাও পাশে থেকো এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।